এত জায়গায় রেখে এত কষ্ট করে উনি এইখানে উঠে বসছেন। হ্যাঁ, এইখানে কি তাই বল, রাউটারের উপরে ওর বসাই লাগবে। হ্যাঁ, এইখানে একটা ব্যাগ, ব্যাগের মধ্যে ঢুকে বসছে। এই হাবি জাবি এইখানে দিয়ে রাখছি এই জন্য যে রাউটারের উপরে যে বসে, এই রাউটারের উপরে বসতে দেবো না, রাউটারের উপরে বসতে দেবো না, এই জন্য এগুলো ওর উপর দিয়ে রাখছি যেন বসতে না পারে, সেই যে বসবে। কি নিচে নামো, নিচে নামো। কেন? আমরা ছাদে গেছিলাম কিন্তু প্রচুর বৃষ্টি আসছে, এই জন্য নিচে চলে আসছি। গুলবাহার আর কে এটা, এর নাম যেন কি লালটার?
লালা।
এই দুইজন আসছে আজকে আবার বেড়াতে। মাশাআল্লাহ বাচ্চা দুটো, হ্যাঁ সাইবা আর গুলবাহার দুইজন অনেক বড় হয়ে গেছে, মা ছাড়া দুটো বাচ্চা।
গুলবার সাইবা।
হ্যাঁ, এক মাস আগে বৃষ্টি ভেজা একটা রাতে এদেরকে ফেলে দিয়ে গেছিল এক জানোয়ারের বাচ্চা, ওদের মায়ের কাছ থেকে ছাড়ায় রাখে আল্লাহ মালিকে। এখন বাচ্চা দুটো আল্লাহর রহমতে অনেক বড় হয়ে গেছে, প্রায় আসে আমার বাসায় বেড়াতে, আজকে আসছে বেড়াতে।
আচ্ছা, এমন খাওয়া খাই।
হ্যাঁ, এখন ওই যে cat ফুড খাচ্ছে, একটু তান্নু মান্নুর খাবার এরা খুব পছন্দ করে।
দেখি দেখি কেমন চেহারা হয়েছে তোমার, মাশাআল্লাহ cute চেহারা হয়েছে। এরা মায়ের দুধ পায়নি, এদের তখন চোখও ফোটেনি যখন ফেলে দিয়ে গেছিল রাত বারোটার সময়। হায় রে বৃষ্টি, এর মধ্যে ফেলে দিয়ে গেছে। মানুষজন যে এত খারাপ। আর খায়ও না cat ফুড, আর খায়ও না, তোমাদের cat ফুড খাওয়ার এজ না।
আন্টি আর থাকবো না, আজকেই শেষ করবো না।
সকালে একবার এইখানে আসছিলি তুই, এখন আবার তুই এইখানে। হ্যাঁ কি রে, কি ওইখানে? হ্যাঁ তুমি যে সকালে একবার ওইতে ঢুকেছিলা, এখন আবার এই যে তুমি যে ঢুকছো ওইখানে কি? খুবই খারাপ কথা মান্নু। এইখানে এইসব হাবিজাবি দিয়ে রাখছে যেন দিতে না পারিস, তারপরেও তুই ওইখানে। হ্যাঁ এই নে, তো কষ্ট করে করে ওই ব্যাগের কাছে যাচ্ছিস তো, নে নে ব্যাগ দিলাম, ধর নে, ঢুকে পড়, যা নে। আরেকজন আসছে কুটনি। এত কষ্ট করে করে এখানে ওঠার কি দরকার? এ নাও নাও, হুম যাও, চলে যাও। খেয়ে দিয়ে কাজ না থাকলে যা হয়।